জিআরপি মোড় থেকে স্টেশন পর্যন্ত রাস্তা খুব খারাপ হয়। যাত্রী নিয়ে গেলে আমাদের গাড়ি নিজে ভাঙে যায়, 400-500 টাকা খরচা পড়ে যায় একটা যাত্রী নিয়ে যেতে, খুব সমস্যা পড়ে। বৃষ্টি কাদে রাস্তা দেখা যায় না, প্যাসেঞ্জার যদি পড়ে যায় হাত পা সব ভাঙে যাবে। আস্তে আস্তে আমরা গাড়ি যাই নিয়ে, তারপরে বোঝা যায় না কোন দিকে খাল আসে না আসে। এই এখন 150 টাকা খরচা করে আসলাম গাড়ির ভিতরে। এটা রানিং রাস্তা, এটা একটা রুগী তাও রুগী যেতে পারবে না এই রাস্তার মধ্যে। অনেক ভেবি রাস্তা, অনেক লোক আসা যাওয়া করে তাও যাইতে পারে না রাস্তা দিয়ে। এদিকেও রাস্তা ভাঙা, এটা রাস্তা ভাঙা, কোন দিকে গাড়ি নিয়ে যাবো বলেন? রাস্তা ভালো হোক, আমরা বা যাবো। এখন ভাড়া প্যাসেঞ্জার থেকে ভাড়া ছিল বা প্যাসেঞ্জার 20 টাকা থেকে বেশি দিতে চায় না। 20 টাকা ভাড়া নিয়ে গেলাম, 100 টাকা খরচা করা লাগে প্যাসেঞ্জার নিয়ে যেতে। কীভাবে আমরা খাবো বলেন? কামে কত খাওয়া লাগবে? চারটা প্যাসেঞ্জার নিয়ে গেলে 80 টাকা পায়, আসার সময় 200 টাকা খরচা। এটা ভেঙে গেল, ফোরক ভেঙে গেল, চাকা লিক হয়ে গেল, মহা সমস্যা।
এটা হলো সৈয়দপুর, আপনার সৈয়দপুর পাইলট স্কুলের সামনে রেল মাঠের সামনে যে রাস্তাটা, এখান থেকে স্টেশন পর্যন্ত এই রাস্তাটার এত বেহাল দশা, মানুষ মানে কিভাবে যে চলাচল করে, রিক্সা গাড়ি ঠিক থাকে না, অসুস্থ মানুষ হাঁটতে পারে না, যাইতে পারে না গাড়িতে চড়ে। এই রাস্তার এই দুর্দশা। এই রাস্তাটা অতি তাড়াতাড়ি যদি ভালো হয় আমাদের জন্য সুবিধা হয়। এই রাস্তা আজকে থেকে প্রায় আরও 10-15 বছর থেকে এই রাস্তার সমস্যা। আর যদি কোনো অসুস্থ মানুষ এই যে রাস্তা দিয়ে যায়, মানে যাতায়াত করতে পারে না, গাড়ি এই এতটুকু জায়গায় কম 1 ঘন্টার উপরে লাগে, এত স্লো যাইতে হয়। অসুস্থ মানুষ নিয়ে রাস্তায় যাওয়া যায় না। বর্ষার সময় এমনি দুই সাইডে পানি বাঁধা থাকে, মানুষ হাঁটতে পারে না। এখানে পাইলট স্কুল আছে, ছাত্রীরা যাতায়াত করতে পারে না।
আর এই রাস্তা এই জিআরপি থেকে গিয়ে একবারে কারখানার গেট পর্যন্ত, মানে মিস্ত্রিপাড়া মোড় পর্যন্ত এত খারাপ রাস্তা যে বলার বাইরে। যে আমরা এই রাস্তাতে চলাফেরা যখন করি বর্ষার সময় যে পানি জমি থাকে দেখা যায় না, যে খালের চাকা পড়িয়ে ভাঙি যায়, এক্সেল ভাঙি যায়, যাত্রী পড়ে যায়, অনেক ঘটনা ঘটে যায়, কিন্তু আমরা বলতে কাউকে পারি না। আর আজকে প্রায় নাহলে 70 বছর দিয়ে রাস্তাটা কাজ নেই, এমন পরিস্থিতি রাস্তা। ততএব তাড়াতাড়ি যদি রাস্তাটা কাজ হয়, অতি জনগণের ভালো, সকলের ভালো, আমাদের সবার জন্য আমরা কামনা করি।
আপনার জিআরপি ক্যান্টিন হইতে স্টেশন পর্যন্ত যে রাস্তাটার যে অবস্থা, আমরা জনসাধারণ যে দুর্ভোগে পড়ি, যদি কোনো ডেলিভারি রুগী আসে তো রাস্তায় ডেলিভারি হবে। স্টেশন পর্যন্ত যে রাস্তাটা দীর্ঘদিন যাবত অপরিত করে মানে রাস্তাটার বেহাল দশা অবস্থা। যেমন বর্ষাকালে আসলে রাস্তাটা ডুবে যায় এবং ময়লা থাকে জিআরপি ক্যান্টিনের সামনে, ময়লার দুর্গন্ধ ছড়ায়। আমরা সাধারণ জনগণ এটাতে খুব ভুক্তভোগী, খুব অসুবিধাতে আছি। আমরা চাই এই রাস্তাটা যেন দ্রুত সংস্কার করা হয়।
আমাদের এই জিআরপি মোড় থেকে স্টেশনের রাস্তা পর্যন্ত, মানে এই যে ওই স্টেশনের ওই সাইড থেকে রাস্তাটা কিছুটা সংস্কার করা হয়েছে, কিন্তু এই যে এই রাস্তাটা আপনারা দেখতেছেন জিআরপি মোড়ের যে এই জিআরপি মোড় থেকে স্টেশন পর্যন্ত যে রাস্তাটা অনেক মানে ভাঙাচুরা, আর বিভিন্ন ধরনের বৃষ্টির সময় বিভিন্ন ধরনের মানে কোথায় খাল আছে কি আছে কিছু বোঝা যায় না। আর সাধারণ জনগণ মানে বলতে গেলে সৈয়দপুরের সবচেয়ে যদি বাজে রাস্তা থাকে তাহলে বাজে রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে সৈয়দপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় একটা স্কুল আছে, আরও অন্যান্য এই রাস্তা দিয়ে মানে যাতায়াত অনেক রোগী একশো হাসপাতালে যায় বা আমাদের রেল হাসপাতাল আছে, অনেক রোগী যাতায়াত করে, যার ফলে এখানে কোনো ধরনের মানে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। মানে রাস্তা খারাপের জন্য অনেক সময় বৃষ্টির কারণে জমে থাকে, যার কারণে বোঝা যায় না যে কোথায় খাল আছে কোথায় কি আছে, যার ফলে অনেক মানে জনগণ মানে ভোগান্তির মধ্যে থাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে এই জিআরপির সামনে ময়লার মানে ডাস্টবিনের তো কোনো ব্যবস্থা নাই, যার ফলে এখানে ময়লা বিভিন্ন ধরনের মানে থাকে, মানে বিভিন্ন ধরনের ময়লা টয়লা এখানে ফেলানো হয়, যার কারণে মানে একটা দুর্গন্ধ থাকে, বায়ু দূষণ তো হবেই, আর জমে থাকে বিভিন্ন ধরনের পানি টানি হইলে, আবার ভাঙাচুরা। অনেক সময় এমনও অনেক দিন দেখা গেছে যে ধরেন বাইকে যাচ্ছি মানে পড়ে যাচ্ছে বা রিক্সা অটো উল্টে পড়ে যাচ্ছে, যার ফলে মানে খুবই বাজে অবস্থা। সেই জন্য আমি যে ইউনো মহোদয় আছে বা যারা মানে রাস্তা সংস্কারের কাজে আছে যারা উপর লেভেল থেকে, আর এই রাস্তাটা শুধু আমাদের মিস্ত্রিপাড়ার ওইদিকেও রাস্তাগুলো মানে কারখানা গেটটা পার হওয়ার পরে মিস্ত্রিপাড়ার ওইদিকের রাস্তাগুলোর মানে দশা খুব বেহাল দশা, মানে দেখলে ভালো হবে ইউনো মহোদয় যদি দেখেন, দেখলে বুঝতে পারবে যে কী অবস্থা এখানকার। তো আমি মানে ইউনো মহোদয়দের মানে রিকোয়েস্ট করব যাতে করে আমাদের এই রাস্তাটা একটা সুন্দরভাবে সংস্কার করা হয়। মানে এটা এই রাস্তার অবস্থা কি এটা এখন না, এটা ছোটোবেলা থেকেই দেখতেছি এই রাস্তার মানে বেহাল দশা, মানে খুবই খারাপ অবস্থা, যার কারণে অনেক মানে জনগণ একদম ভোগান্তির মধ্যে আছে, মানে শান্তিতে নাই। এটা অনেক আগেও অনেকেই নিউজ করছে কিন্তু দেখে না, অনেকে কিন্তু এই জিনিসটা দেখে না, কিন্তু এটা দেখা উচিত, আমি মনে করি এটা দেখা উচিত। এখানে খালি আমার পক্ষ থেকে এটা কথা না, এটা সৈয়দপুরবাসী সাধারণ জনগণের পক্ষ থেকে এটা মানে কথা যে এই রাস্তাটা যাতে মানে সংস্কার করা হয় ভালোভাবে।
এই রোডটি হচ্ছে সৈয়দপুর শহরের একটি গুরুত্বপূর্ণ রোড। এই রোড দিয়ে চলাচল করে সৈয়দপুর রেলওয়ে স্টেশন, সৈয়দপুর রেলওয়ে হাসপাতাল এবং সৈয়দপুর রেলওয়ে কারখানায় হাজার হাজার লোকজন সবসময় চলাচল করে। এই রোডের বেহাল দশার কারণে আমাদের সৈয়দপুরে বদনাম হচ্ছে। আমরা চাই এই রোডটি দ্রুত সংস্কার করে মানুষের চলাচলের উপযোগী করা হোক।
এই রাস্তাটা কিন্তু খুবই মানে আমাদের যে বিপদ, মানে রাস্তা ভাঙ্গা চূড়া খুব, আর মনে করো মানে এমনও সময় হয়ে যায় মানে আমরা পড়িও যাই। আর মনে করো 2 দিন 3 দিন না গেইতে মনে করো মেকারে করে টাকা খরচা দেওয়ার লাগে, বিয়ারিং ভাঙ্গেছে, অ্যাক্সেল ভাঙ্গি যাইছে, ফ্রেম ভাঙ্গি যায়, রাস্তা কঠিন খারাপ।
রাস্তাঘাট আমরা ভালো চাই, রাস্তাঘাট ভালো চাই। এই রাস্তাটা আর ওই রাস্তাটা, পিছনের রাস্তাটা, দুইটা রাস্তা আছে সৈয়দপুর শহরের, কিন্তু খুব গুরুত্বপূর্ণ রাস্তা।
আমরা জিআরপি মোড় থেকে যে রেল স্টেশনের দিকে রাস্তায় হেঁটে হেঁটে আসবো পায়ে, এরকম কোনো মানে অবস্থা নাই। রাস্তাঘাটের অবস্থা এত খারাপ, যেখানে সেখানে গর্ত, ভাঙ্গা, পানি জমে থাকে, মানে চলাচলের কোনো উপায় নেই। যদি রাস্তাটা একটু সংস্কার করা হতো তাহলে আমাদের জন্য খুবই উপকার হতো।